বলা হয়, যুবক বিয়ে করলে সন্তানের বাবা হইলে এখন কেন মসজিদে যাইবা না? যুবক ডেকে বলে, হুজুর বাচ্চা কাচ্চা হওয়াতে সংসারের চাপ বেড়ে গেছে, কাজে কর্মে অনেক ব্যস্ত থাকি, পরে দেখা যাবে। এই যে আপনার চিন্তা ভাবনা, পরে পরে দেখা যাবে। এ যুবক, তুমি যে বিয়ে করবা তার কি গ্যারান্টি আছে? বিয়ের পরে সন্তানের বাবা হবা তার কি গ্যারান্টি আছে? তোমার মতো কত যুবক চোখের সামনে মারা যাইতেছে, পরীক্ষা দিয়েছে, রেজাল্টটা বের হবে আগামীকাল, গতকালকে তার মৃত্যু হয়ে গেছে। কত যুবক স্বপ্ন ভরা আশা নিয়ে কক্সবাজারে ঘুরতে যায়, সমুদ্রের সৈকতে যায়, ছেলেটার ফিরে আসে না। তোমার মতো কত যুবক পালসার মোটর সাইকেল এদিকে এদিকে ঘোরাফেরা করে, আস্তা করে ট্রাকের তলে যায়, জীবনটা চলে যায়, আর ফিরে আসার ভাগ্য হয় না। কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। মৃত্যু সব জায়গায় দাঁড়িয়ে আছে, কখন কিভাবে মৃত্যু হবে আমরা কেউ জানি না। সকালে মরবো না সন্ধ্যায় মরবো, রাতের বেলায় ঘুমের মধ্যে মারা যাব নাকি বউ গলা টিপিতে হত্যা করবে আমরা কেউ জানি না। কথা বলেন না কেন? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না বাজান। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহর নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্টকর মনে হয়। একজন নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কষ্টকর মনে হয়, আপনার আমার কাছে মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হতে পারে। ও নওগাঁর মুসলমানেরা, বিশ্ব নবী ইন্তিকালের পূর্বে অসুস্থ, নবীর শরীরে প্রচন্ড জ্বর। কিছুদিন পরে নবী আমার সুস্থ হলেন। আসমান থেকে জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এখন আপনার শরীরের অবস্থাটা কেমন আল্লাহ জানতে চায়। নবী ডেকে বলে, ও জিবরাইল, আগের চাইতে আমি অনেকটা সুস্থ আছি। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল আসলেন, ডেকে বলে, নবী আজকে আমি আসমান থেকে একা আসি নাই, আমার সাথে আরেকজন ফেরেশতা এসেছেন যার নাম মালাকুল মউত, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত প্রবেশ করলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন আপনার রূহটা আমি কবজ করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছেন এক মুহূর্ত দেরি করবি না, আমার বন্ধুর যতদিন মনে চায় ততদিন দুনিয়ার জমিনে থাকবে। নবী আমার ডেকে বলে, আজরাইল এরপরে কি আর কোনোদিন আসবে না? ডেকে বলে, যেহেতু আপনার জীবন আছে, মৃত্যুর স্বাদ অবশ্যই আপনাকে একদিন ভোগ করা লাগবে। নবী আমার ডেকে বলে, ও মালাকুল মউত, আর আসতে হবে না, আজকে এসেছো, আমি তোমাকে অনুমতি দিলাম। নবী যখন অনুমতি দিলেন, মালাকুল মউত যখন বিশ্ব নবীর রূহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন, নবী আমার অধরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, হে মালাকুল মউত আজরাইল, আর সহ্য হয় না রে, আর সহ্য হয় না, হাতটা তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে সরায় দাও। মালাকুল মউত হাত সরায় দিলেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। কেমন দয়ার নবী, মায়ার নবী পাইছি, মৃত্যুর পূর্বে উম্মতের কথা বলে না। আল্লাহু আকবার। নবী ডেকে বলে, মালাকুল মউত আমারে কথা দে, আমার উম্মতের রূহটা বের করার সময় ইহসান করবি, কষ্ট দিবি না। আজরাইল ডেকে বলে, নবী, আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে গো নবী, কথা দিলাম, ওই নেককারদের রূহটা বের করার সময় আমি ইহসান করব, যাতে তাদের কম কষ্ট হয়। নবী খুশি হয়ে গেলেন। এইবার দ্বিতীয়বার যখন নবীজি রুহটা বের করার জন্য মালাকুল মউত নবীজির বুকের উপরে হাত রেখে দিয়েছে, নবী আবারও আজরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মালাকুল মউত আজরাইল, সহ্য হয় না, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে আমার বুকের উপর থেকে হাতটা নামায় নাও। নবী আমার দিকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না, তুমি যখন আমার বুকের উপরে হাত রেখে দিয়েছো, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর মৃত্যুর যন্ত্রণা যদি এমন হয়, ও নওগাঁর মুসলমান, আপনার আমার কি হবে একটু চিন্তা করে দেখেন। তৃতীয়বার নবীজির বুকের উপরে হাতটা রাখলেন, নবীজির রুহটা বের হয়ে যাবে। আপনার আমার নবী পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন, নবীজির রুহটা বের হয়ে যাবে। শেষ মুহূর্তে নবী উম্মতদেরকে যেই কথা বলে গেলেন, আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ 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 ছাইরো না। নবীজি রুহটা বের হয়ে যাচ্ছে। ওই সময় নবী উম্মতদেরকে বলে গেলেন, আমার উম্মতেরা, আসসালাত আসসালাত, নামাজ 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 ছাইরো না। নবীর জীবনের শেষ কথাটাকে আমরা আমল করতে রাজি আছি?
নওগাঁর কোন কোন মুসলমান আছেন নবীর জীবনের শেষ কথাটা আমল করবেন, জীবন দশায় কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবেন না। কারা কারা আছেন হাত তুলে আল্লাহকে একটা বার দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। জামাতের সহিত মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীর মুখ থেকে বের হওয়া শেষ শব্দ, আহ, নাতির কথা বললেন না, সন্তানদের কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, কত উম্মতকে ভালোবাসতেন। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ো না। আহ, আজকে মসজিদে আজান হয়, মুসল্লি পাঁচজন সাতজন, ফজরে এমন মসজিদ মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, কপাল পোড়া গুলো নাক ডেকে ঘুমায়, মসজিদে আসে না। কথা বলেন ভাই, এখানে এমনও মানুষ আছে, আমরা অনেকে এশার নামাজ পড়ি নাই, নিয়ত করছি হুজুর তিনটা পর্যন্ত ওয়াজ করেন শুনবো, কিন্তু ফজর পড়বো না। এই ওয়াজের কোনো লাভ আছে বাজান? বলেন, প্রত্যেকটা মাহফিলে যাব কি নিজেদেরকে পরিবর্তন করার জন্য। আমি যত কথা বললাম একটি কথাও যদি আপনার ভালো না লাগে, এখন যে কথা বলতেছি এই দুই চার মিনিটের বয়ানও যদি আপনার কাছে ভালো লাগে, আপনি যদি মনে করেন আমাকে হুজুর নামাজের কথা বলেছে, রসুলের জীবনের শেষ কথাটা আমি আজকে আমল করব, এই মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। আজকের একটি সিদ্ধান্ত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিতে পারে। আজকে নামাজ ধরবো, কালকে ধরবো, রে ভাই ওই কালটা তো জানাজা হয়ে যেতে পারে। কথা কন নাকি আপনারা? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। নিজের জানাজা হওয়ার আগে কি পড়া লাগবে? কারণ নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আর ইবাদত করার চান্স থাকবে না। এখন আপনার হায়াত আছে, জিকির করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন, তওবা করতে পারবেন, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। এখন সিজদা দেওয়ার সুযোগ আছে, তওবা করার সুযোগ আছে, কিন্তু মৃত্যুর পরে আফসোস কোনো কাজে আসবে? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। আমি কি আপনাদেরকে কষ্ট দিয়ে ফেললাম? এখন আমরা দোয়ার দিকে যাই নাকি বলেন?
বাকি কথা আরো শুনবেন? কথা শুনবেন আরো? তাহলে আমার অনুরোধ কি? নামাজ পড়া লাগবে, একটাই অনুরোধ। আচ্ছা, মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এটা দুঃখের বিষয় না? আমরা মুসলমান সবাই জানি না নামাজ পড়া কি বাজার ফরজ, এটা জোরে বলেন না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এটা কি? এটা রবের বাধ্যতামূলক ওয়াদা। কথা কি বোঝা গেল? অবশ্যই একজন মুসলিম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সালাতের সাথে মুসলমানের সম্পর্ক থাকবে। ইনশা নামাজে হব তো ইনশাআল্লাহ। শয়তান অলসতা ধরায়, নানান ধরনের সমস্যা সামনে চলে আসে, সব সমস্যাকে পিছনে ফেলবো। দোকানদারি করেন, আজান হয়েছে বন্ধ দোকান, নামাজে যান, নামাজ পড়ে এসে বসবেন, আল্লাহ এমনি বরকত দিবে। কথা বলে ঠিক কিনা? আপনার আমার রিজিক দিয়েই তো আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। কথা কন না তো ভাই, যেটুকু আপনি পাবেন সেটা তো তকদিরে লেখা হয়ে গেছে, ওটা তো ফিক্সড, ওটা তো আল্লাহ তাআলা বাজেট করে রাখছে। আপনার রিজিকটা আসমানে কি হয়ে গেছে? বাজেট হয়ে গেছে। আপনি লাফায় কিছু করতে পারবেন না, সারা দুনিয়া ঘুরে কিছু করতে পারবেন না। আল্লাহ ঠিক আপনার নসিবে তকদিরে যতটুকু লিখে রাখছে ততটুকুই পাইবেন। কথা বলেন, আল্লাহ আপনার যতটুকু কল্যাণ রেখেছেন ততটুকু কল্যাণই হবে। পুরো পৃথিবীর মানুষ আপনার এখানে উনিশ বিশ করতে পারবে না। আবার আপনার তকদিরে যতটুকু কল্যাণ, যতটুকু ক্ষতি আল্লাহ রেখেছেন ততটুকুই ক্ষতি হবে। পুরো পৃথিবীর মানুষ একত্রিত হয়ে আপনার এর চাইতে বেশি ক্ষতি করতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ যেন আমাদের বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন। সিদ্ধান্ত নেন বাজান, হঠাৎ করে মৃত্যু চলে আসবে। এই যে ওয়াজ শুনতেছি, আগামী বছর পর্যন্ত এই মাহফিলে আসতে পারবো? এই যে আমি গোলাম রব্বানী কথা বলতেছি, হয়তো বা আজকে নওগাঁ থেকে বগুড়ায় যাওয়ার পথে দুর্ঘটনায় আমি মারা যেতে পারি। আগামীকালকে সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়ে যেতে পারে যে গোলাম রব্বানী গতকাল নওগাঁ থেকে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, স্ত্রী সন্তানেরা কাঁদবে, আহাজারি করবে এলাকার মানুষ, ভক্তবৃন্দ যারা আছে তারাও কাঁদবে। ভালো হুজুর ছিল, বয়ান করত, কিন্তু এক সময় সবাই আমাকে ভুলে যাবে। কথা বলে না কেন? এই জন্য বাজান, সব সময় আমরা চিন্তা করব মৃত্যু আমার খুব নিকটে। আল্লাহ যেন আমাদের হেদায়েতের পথে কবুল করেন। একটু জোরে বলেন না আমিন। আমার যুবক ভাইরা রে, আমি যে কথা বলেছিলাম হযরত আলীর কথা আপনাদের মনে আছে না নাই? বাদশার স্বপ্নের কথা মনে আছে না নাই? দুইটা ঘটনা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, বিশেষ করে বাদশার স্বপ্নের পুরো ঘটনাটা বলতে গেলে আমাকে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট ওয়াজ করা লাগবে। আমি বলেছিলাম বারোটা পনেরো, এখন সাড়ে বারোটা পার হয়ে গেছে। কথা কি বুঝতে পেরেছেন? হযরত আলীর কথাটা বলে আমি আপনাদের কাছ থেকে একটু দোয়া নিতে চাই। কষ্ট হবে? হ্যাঁ ভাই, সভাপতি ভাই কই? সভাপতি বাজান, দোয়া।
দিকে গেলে সমস্যা নাই তো? কেন কিছু বলার আছে? না না, তোমার দিকে আমি যাবো, আপনি কিছু বলবেন? কারো কিছু বলার নাই তো? আমার ভাইয়েরা, হযরত আলী এবার তরবারিটা উঁচু করে বলে, মক্কার মহাবীর আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা, আয় আয়, খেলা হবে, আয়। কথা বোঝেন না? এরকম একটা বাংলাদেশে খেলোয়াড় ছিল না কিনা, শামীম ওসমান, মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে বাংলাদেশের পুরো মাঠ করে আছে, কিন্তু পাক্কা খেলোয়াড়রা না। এ বেটা কত খেলতে পারে, এখন আসো, পালাও কে, কি খেলোয়াড় তোমরা? বাংলাদেশের ক্রিকেটাররা হারে হলে বাংলাদেশে আছে, পালায় না তো। ওদেরকে ডিম মারে ভুয়া বলে তাও আসে, আর এরা এত বড় খেলোয়াড়, এরা আসে না। কথা কয় কি আপনারা রাগ করে? বড় বড় কথা বলতো, আহা, একজনের তো শরীরই চলতো না, কি অভিনয়টা করতো জাতির সামনে, খেলা হবে বলতো, মনে নাই? এগুলো বললে অনেকে বিরক্ত হয়, ওয়াজের মধ্যে এগুলো কেন? আরে ভাই, বাস্তবতা নিয়ে একটু হালকা নাড়া দিলে, হালকা নাড়া না দিলে অতীত ভুলে যাবেন। আমরা চাই যে ষোলো বছর জালেমেরা জুলুম করেছে, এই ইতিহাস যেন আমরা জীবিত থাকা অবস্থা আপনারা ভুলে না যান। এজন্য একটু ব্রেকিং নিউজের মতো হালকা করে একটু নাড়া দিয়ে যায় যে এরকম মানুষ ছিল, খেলা হবে, এরকম একটা মানুষ ছিল না। এ আছে কোথা আমরা জানি না।
ওবায়দুল কাদের।
হ্যাঁ, বাংলাদেশের অর্ধেক টাকা আছে এই পদ্মা সেতু, এই সেতু মন্ত্রীর কাছে। কথা বলেন না আপনারা? অর্ধেক টাকা, অর্ধেক, এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে, এটা আমরা প্রথমে শুনলাম। এখন আজ পর্যন্ত একটা জরিপ করে হিসাব বের হয়েছে উনত্রিশ লক্ষ কোটি টাকা। এ টাকার বাড়ি কই? বাংলাদেশ কিসের সিঙ্গাপুর? পৃথিবীর সেরা ধনী রাষ্ট্র বানানো সম্ভব। কথা বলেন। ওরা খালি গল্প শোনাইছে দেশ উন্নয়নে সিঙ্গাপুর, এদিকে মধুপুরই হয়নি। কথা বল না আপনারা? যাই ওইদিকে আর যাবো না, আপনাদেরকে কষ্ট দেব না। শুধু এতটুকু বলবো, আগামীতে যা করবেন বুঝে করবেন। কথা কি বুঝতে পেরেছেন? সমাজে ভালো মানুষের দরকার আছে, দেশের ভালো চাইলে সমাজে ভালো মানুষের দরকার আছে, সৎ মানুষের দরকার আছে, দেশ প্রেমিকের দরকার আছে। কথা বলেন, অভিনেতার দরকার নেই। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, হযরত আলী বলতেছে, এই মক্কার মহাবীর আমর, সাহস থাকলে দাগটা পার হয়ে দেখা। এক পা সামনে আসে তিন পা পেছনে যায়, এক পা সামনে আসে তিন পা পেছনে যায়। এমত অবস্থায় এক পা দু পা করতে করতে যখনই দাগ বরাবর আসছে, হযরত আলী শুধু কাঁধ বরাবর তরবারি ঠেকাইছে। আল্লাহু আকবার বলেন। তরবারি ঠেকাইতে দেরি, ওই মক্কার মহাবীর আমরের দেহ থেকে আমার আল্লাহ কাল্লাটা ফেলায় দিতে দেরি করে নাই। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রাসূলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কোনো জালেম টিকতে পারে? নমরুদ টিকতে পারে নাই, ফিরাউন টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই। আজ পৃথিবীর মানচিত্রে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, ওই জালেমদের পতন হবে, ওরাও টিকে থাকতে পারবে না, তারা বলে ঢোকেরা। এই জন্য মুসলমান হিসাবে দল মত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ থাকা লাগবে। আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য কারা কারা তার জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখাও। লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করুন। চিল্লায় বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।